এই দেখুন আমাদের কাটলেট। আমি এই কালারটা রাখছি, ঠিক বাড়ির মতন কালারটা এসেছে, ভালো লাগছে কালারটা, বেশি লালচে করলাম না। দেখুন খুব সুন্দর লাগছে কাটলেট। বন্ধুরা, তাপসী রান্নাঘরে স্বাগত। আজ আমি আর একটা সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি, সবার ভালো লাগা রেসিপি। আজকে কাতলা মাছের মাছ মাছ কাতলা মাছ দিয়ে আজকে কাটলেট বানাবো। তার জন্য দেখুন আমি কাঁটা ছাড়াতে দেরি হয় বলে আপনাদের সামনে আমি কাতলা ছাড়াইনি, আমি মাছটা সেদ্ধ করে দিয়েছি নুন দিয়ে, সেদ্ধ করে এরকম কাঁটা ছাড়িয়ে ছাড়িয়ে রেখেছি। এরকম কাঁটা না ছাড়ালে গালে বাঁধবে। এবার পুরো ভিডিওটা দেখুন। সামান্য একটু সাদা তেল দিয়ে দিলাম কড়ার মধ্যে, যেহেতু কাঁচা মাছটা আমি একটু মশলা করে নিতে হবে তার জন্য অল্প একটু তেল দেবেন, বেশি তেল দেবেন কাটলেট হবে যেহেতু। আর পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নরম হবে, সামান্য একটু এর মধ্যে নুন দিয়ে দেবেন, তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আমি নুন দিয়ে দিলাম একটু অল্প করে, না না একটু আছে, একটু রসুন আছে আর একটু কাঁচা লঙ্কা বাটা ওর সঙ্গে একসাথে বেটেছিলাম, ওটা দিয়ে দিলাম। এরকম করে করলেও ভালো লাগে, অনেকে পিস পিস করে করে, কিন্তু আমি কাতলা মাছা করছি বলে আপনাদের আমি এরকম করে দেখাচ্ছি। দেখুন না এই এই রান্নাটা দেখুন পুরো ভালো লাগবে। জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ঝালটা দিয়েছি তাও আন্দাজ মতো আর একটু আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। মাছটা সেদ্ধ করা মাছ, এই মশলাটা যদি ভেজে মাছের মধ্যে মাখানো যায় তাহলে ভালো লাগবে জিনিসটা। আমি এই জন্য কড়াতে একেবারে মেখে নেবো। আর এর মধ্যে টাইট মাছটা দিলে টাইট টাইট করতে হবে। একটু আলু মাখা দিয়ে দিলাম, আর একটু ধনে পাতা কুচি অল্প করে। আর ধনে পাতা কুচি খেতে চায় না বলে অল্পই দেখালাম, যখন ওরা যে জিনিসটা খাবে না তখন আমি ধনে পাতা দিয়েই করে দেখাবো।
পেঁয়াজের মধ্যে নুনটা দেওয়া আছে বলে নুনটা আমার দেখে নিয়ে দিতে হবে, ওই যে নুনটা আমি দেইনি। এইগুলো মাখা হয়ে গেলে মাছটা মাছটা এর মধ্যে একটু নেড়ে নেবো। এখন কিন্তু বেশিক্ষণ আমি নাড়বো না। এই দেখুন মাছটা আমি এর মধ্যে দিয়ে একবার অল্প একটু নেড়েই তুলে নেবো, বেশিক্ষণ নাড়বো না। একটু নেড়ে নিয়েছি কেন, সেদ্ধ করা মাছ একটু নেড়ে নিলে একটু ওর সাথে বেশ ভালো হয়ে যাবে। হাতে মাখার থেকে এতেই মেখে নিলাম একটু। আমার একটু নুন লাগবে, যেহেতু মাছের নুন একটু অল্প দেওয়া ছিল, তবু একটু নুন দিয়ে দিলাম। এর মধ্যে হলুদটা যাবে না। আর কাটলেটটা যেহেতু আমি পুর করে নিয়ে কাটলেটটা করছি কেন মাছের বলে, যদি এটা ভেটকি মাছ হতো আবার আলাদাভাবে করতাম, এটা একটু আলাদাভাবে। আমি এবার লাভিয়ে নেবো। দেখুন খুব নাড়বেন না মাছটা দিয়ে, মাছের একটা টেস্টিটাই আলাদা। এটা হাত দিয়ে মাখাতাম, আমি যেহেতু কড়াতে মাখিয়ে দিলাম, এটাই আমার তফাৎ। এই দেখুন ঠিক আমি যেহেতু বাড়ির কড়াতে করবো বলে আমি আকারটা ছোট নিলাম, পুরো একেবারে বড় বড় করে নিয়ে এই দেখুন এই সাইজটা নিলাম। একবার করে যা বিস্কুটের গুঁড়ো মেশালাম, এখনো ময়দা কিংবা ময়দা কিংবা ডিম আমি এর মধ্যে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যেমন করে কাটলেট আর কি বানায়। এবারে বিস্কুটের গুঁড়ো আস্তে আস্তে করে দিব। এবার আস্তে আস্তে করে বিস্কুটের গুঁড়ো একবার করে করে নেবো। এবার দোকানের মতন যে কাটলেটের আকার করে নেবো। আপনারা গোলও করতে পারেন, লম্বাও করতে পারেন। আমি কাটলেটের আকার রাখলাম, তাহলে দেখতে ভালো লাগবে। এই দেখুন কেমন দেখতে লাগছে কাতলা মাছের কাটলেট। ঠিক এরকম করে আমি সবগুলো করে নিচ্ছি। দেখুন কেমন লাগছে কাতলা মাছের কাটলেট।
দেখুন তো কিরম ভেটকি লাগছে না কাতলা লাগছে, ভালো লাগছে বন্ধুরা? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলবেন। কাতলা মাছের কাটলেট এবারে ভাজবো। তেলটা একটু গরম, বেশি গরম করবেন না, আমার হালকা গরম হয়ে গেছে। দেখুন হালকা গরম। এবারে আমি এই কাটলেট আস্তে করে গ্যাসটা কমিয়ে দেব, দিয়ে আমি আস্তে করে ছেড়ে দেবো। এ জোরে ছাড়া যাবে না, জানেন তো ফেটে যাওয়ার ভয়। এই আস্তে আস্তে এই অল্প অল্প করে ছাড়লাম, আস্তে আস্তে। এই চারটে হয়ে যাবে, এই যে চারটে ছেড়ে দিলাম। ভালো। এই দেখুন আমাদের কাটলেট। আমি এই কালারটা রাখছি, ঠিক বাদামি বাদামি কালারটা এসছে, ভালো লাগছে কালারটা, বেশি লালচে করলাম না। দেখুন খুব সুন্দর লাগছে কাটলেটটা। আরগুলো আমি ভেজে নেব।
রেডি আমাদের কাটলেট, কাতলা মাছের কাটলেট। দেখুন পুরো দোকানের মতন করেছি, কিনে খেতে লাগবে না, এটাতে খাবেন, সসে বুড়াবেন আর সুন্দর লাগবে খেতে। ভালো লাগলে Like Comment অবশ্যই করবেন। ধন্যবাদ। না দেখ তো কী বল।